রাষ্ট্র সংস্কারে কি ভাবছে তরুণরা, এ নিয়ে মতামত শুনতেই জেলায় জেলায় সফর করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। একই সঙ্গে দেখা করছেন ছাত্র আন্দোলনে নিহতের স্বজনদের সঙ্গেও। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার টাঙ্গাইলে যান সমন্বয়ক sarjis alam. শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে আয়োজিত মতবিনিময় সভায় দেয়া বক্তব্যে তুলে ধরেন বিগত সরকারের বিভিন্ন অপকর্মের দিকগুলো।
ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চোখের সামনে
বলেন, আবারও কেউ ফ্যাসিস্ট হলে প্রয়োজনে তাকেও দেশ ছাড়া করা হবে।
পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস্ট বানায়নি, সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস্ট বানায়নি, সে ফ্যাসিস্ট বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে।
একই দিন কক্সবাজার গ্রন্থাগার মিলনায়তনে আন্দোলনে নিহতের স্বজনদের সঙ্গে দেখা করেন আরেক সমন্বয়ক Hasnat Abdullah. বিভাজনের রাজনীতিতে পা দিলে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন বাস্তবায়ন হবে না উল্লেখ করে দেশ সংস্কারে সবার সহযোগিতা চান এ সমন্বয়ক।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
আমাদের এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য প্রশাসনের সহায়তা প্রয়োজন, আমাদের পুলিশের সহায়তা প্রয়োজন, ডাক্তারদের সহায়তা প্রয়োজন। আমরা ছাত্র নাগরিক এখানে যারা রয়েছি আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যখন প্রশাসনের সাথে কথা বলবো, আমরা যখন প্রশাসনের কাছে আমাদের চাহিদা বলবো, প্রশাসনের কাছে যখন আমাদের প্রত্যাশা ব্যক্ত করব, সেই বলার ধরনটি যেন আমাদের কখনোই এমন মনে না হয় আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি। আমরা সহযোগিতার টোনে কথা বলবো, আমরা কখনোই বাধ্যতামূলক টোনে কোনো কথা বলবো না।
কেন্দ্রীয় পরিষদের অন্য সদস্যরা সভা সমাবেশ করেন চাঁদপুর, জামালপুর ও নীলফামারীতে। ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গেও দেখা করেন তারা। এদিকে বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের বাধার মুখে পণ্ড হয়ে যায় কেন্দ্রীয় সমন্বয়কদের ছাত্র জনসভার মতবিনিময় সভা। ওমর ফারুক, সময় সংবাদ।